সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আর শুনবেন কবিতা ভারতবর্ষ কলমে দেবেশ ঠাকুর ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল ফ্যাসিস্ট গৌরবগাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলখা সাহেব সাদা মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডানবা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফ্রেজ হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে চলছে বদ্রমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছি ঈশান বাউরি মিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটা টানে ধান ঝাড়ি সোনালি গোবিন্দ ভোগী খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাঝি দাঁত টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামনে চলো মাঝি ছামুতি কাঁচা খাকির গাং চোরাওয়ালির চর আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোন সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপন আলো পড়ে ঈদগাহী চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগল বন্দি গণেশ পাইন আর মকবুল ফিরার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানেই লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার টুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচুং মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার। অনেক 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 নমস্কার শুনলেন কবিতা ভারতবর্ষ কলমে দেবেশ ঠাকুর উচ্চারণে সুরজিৎ দাস সেতারে ধ্রুব বাগছি সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরচিত দাস